আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম সহজ কিস্তিতে জ্যাক নতুন গাড়ি। সহজ কিস্তিতে জ্যাক নতুন গাড়ি, গাড়িটা পেয়ে যাবেন সাভার কামাল মোটরসে। কিস্তি, ক্যাশ বা সেমি কিস্তিতে আপনি যেভাবেই নিতে চান সবভাবেই আমাদের দেওয়ার সিস্টেম আছে। তো আমরা আজকে এই ভিডিওটা নিয়ে আপনার এক ধরনের রিভিউ করব এবং আপনাদেরকে দেখাবো যে গাড়িটা বর্তমান কি কোয়ালিটিতে আছে। এইটা জ্যাক গাড়ির মূলত সিভিল শো বলে বা ওল্ড মডেলটা বলে, যদিও গাড়ি 2025-এ ইম্পোর্টেড, কিন্তু মার্কেটে যে গাড়িটা অনেক ফেমাস, অনেক ভাইরাল গাড়ি, যেটা হলো জ্যাক গাড়ি। তো জ্যাকের আমাদের কাছে খারাসোর গাড়িও পেয়ে যাবেন এবং সিভিল শোর গাড়িও পেয়ে যাবেন। যাই হোক, আমরা আমাদের শোরুমটাও দেখাচ্ছি, সাভার কামাল মোটরস গ্যান্ডা ইউটার্ন। এই গাড়িটার দাম 26 লক্ষ টাকা। জ্যাক গাড়ির ইঞ্জিন জাপানি প্রযুক্তি এবং 2771 সিসি নন টার্বো ইঞ্জিন। এইটা খুবই সিম্পল একটা গাড়ি, খুবই ড্যামারেজ কম, খুবই লং লাস্টিং একটা গাড়ি। যাই হোক, এটা নিয়ে আমি আর অনেক কথা বলবো না, কারণ আপনারা অনেকেই জানেন এই গাড়ির বিষয়ে। অনেক স্টানের নাম হয়ে গেছে জ্যাক গাড়ির স্টান। যাই হোক, আমি গাড়িটা ফুললি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। আমি একটা ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ি সরাসরি দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার কামাল মোটরসে। এই গাড়িটার প্রাইস সম্পর্কে বললাম, গাড়িটার দাম 26 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট 25%, যেটা দাঁড়ায় 6,50,000 টাকা এবং গাড়ির কাগজ করতে 90,000 টাকা লাগে। কিন্তু আপনারা যদি সরাসরি আসেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টের ব্যবস্থা করব এবং যত সাইড থেকে আপনাদের হেল্প করা যায় আমরা ইনশাল্লাহ করব। আমি গাড়িটার সামনের লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটার যে খারাসো গাড়িটা আছে সেটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 27,50,000 টাকায়। 27,50,000 টাকায় আপনারা খারাসো নিউ মডেলটা পেয়ে যাবেন এবং সিভিল শোর দাম 26 লক্ষ টাকা, 6 লাখ টাকা জমা। এখন আমি আপনাদেরকে দেখাবো জ্যাক গাড়ির ইঞ্জিন। যদিও আপনারা অনেকেই জানেন জ্যাক গাড়ির ইঞ্জিন খুবই একটা ভালো ইঞ্জিন। যত চাইনিজ ব্র্যান্ডের গাড়ি আছে বা যত রকমের চাইনিজ গাড়ি আছে সব গাড়িতে ইঞ্জিন ড্যামেজ হলে কিন্তু জ্যাক গাড়ির ইঞ্জিন লাগায়। তো মার্কেটে জ্যাক গাড়ির ইঞ্জিন অ্যাভেলেবেল, জ্যাক গাড়ির পার্টস অ্যাভেলেবেল এবং কামাল মোটরস 3S service centre, আমরা পার্টস দিচ্ছি, আমরা গাড়ির সার্ভিস দিচ্ছি এবং আমরা গাড়ি বিক্রি করতেছি। আপনারা যারা কিস্তিতে বা সেমি কিস্তিতে অথবা ক্যাশে জ্যাক গাড়ি কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন ঢাকা সাভার কামাল মোটরসে। ঢাকা সাভার কামাল মোটরসে আপনি চলে আসুন, সামনাসামনি দেখে গাড়ি নিয়ে কথা বলতে পারবেন, বিস্তারিত সকল বিষয় আপনি জানতে পারবেন। সবসময় গাড়ি দেখলেই নেওয়া লাগে বিষয়টা এরকম না, আপনি যাচাই বাছাই করতে পারেন। সারা বাংলাদেশ থেকে যদি আমরা আপনাকে বেটার দামে দিতে পারি, বেটার সার্ভিস দিতে পারি, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। যদি আমরা বেটার না দিতে পারি, ভালো কিছু না দিতে পারি, আপনারা নেবেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো ভিতরের ড্যাশবোর্ডটা। আপনারা ভিতরে ডেকোরেশনটা দেখতে পারতেছেন। সিম্পলি গাড়িতে তিনজন বসতে পারবেন, ড্রাইভার এবং পাশের সিটে দুইজন। অনেকে বলে যে পাশের সিটে তিনজন বসা যায়, কিন্তু সেটা সবসময় হয় না, দুইজনই বসা যায়। আপনি যদি চান তিনজন বসতে পারবেন, বসবেন। আপনি যদি চান তিনজন বসতে পারবেন, বসবেন। আপনার এখন আমি মিটারটা দেখাচ্ছি এবং ড্যাশবোর্ডটা দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। সম্ভবত আমি চেষ্টা করতেছি পুরো গাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখেন, আমাদের এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন আমাদের পেজটা ফলো দিবেন এবং আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জ্যাক গাড়ি কিনুন, ব্যবসা সফল হন। এছাড়া অন্য গাড়ি আপনারা কিনতে পারেন, যেটা আপনারা জানেন যে চাইনিজ গাড়ির পার্টস পাওয়া যায় না, জ্যাক গাড়ির পার্টস এবং জ্যাক গাড়ির সার্ভিস সব কিছুই অ্যাভেলেবেল আছে। এবং কামাল মোটরস 3S service centre, এখানে পার্টসের সাপোর্ট পেয়ে যাবেন, এখানে সার্ভিসের সাপোর্ট পেয়ে যাবেন, এখানে আপনি গাড়ি কিনতে পারবেন। এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে 24/7 সার্ভিস দিব, 24/7 সার্ভিস দিব। যদি আপনি আমার থেকে আপনি এই গাড়িটা ক্রয় করেন, আপনার যে কোনো রকম সার্ভিস লাগে, বিশেষ করে গাড়ির, আমরা 24/7 সার্ভিস দিব। আসসালামু আলাইকুম।